আচ্ছা, আপনাদের কার কার বাসায় এরকম অলস এক পিস আছে বলেন তো, যে কিনা প্রত্যেক শুক্রবারে ছুটির দিনে পড়ে পড়ে ঘুমায়? এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, পাঞ্জাবি পরে কত সুন্দর শুয়ে আছে। নামাজ পড়ে এসে সে একদম ঘুমের দেশে চলে গেছে, সে ঠিক মতো খায়নি। কেমনটা লাগে বলেন তো? আমি সকাল থেকে এত কষ্ট করে তার জন্য রান্না করলাম আর সে না খেয়ে ঘুমিয়ে পড়ল। তো আজকে রান্না করছিলাম তার প্রিয় গরুর মাংস। তো সে পাশে বসে বসে বাদামগুলো খাচ্ছিল। আসলে ভিডিও একটু উল্টাপাল্টা হয়ে গেছে, মানে আমি পরের ভিডিওটা আগে দিয়ে ফেলছি, আগের ভিডিওটা পরে দিয়ে ফেলছি। তো আমার রান্না বান্না করার পরেই কিন্তু সে ঘুমাইছে। অনেক আশা করছিলাম যে সে নামাজ পড়ে আসলে দুজনে মিলে খাওয়া দাওয়া করে বাইরে কোথাও ঘুরতে যাব, কিন্তু তার যাওয়া হলো না। কি আর করা, ভাগ্য ভালো না, সবার ভাগ্যেই তো সব কিছু থাকে না, তাই না? তো আজকে আমি রান্নাটা কিন্তু খুবই যত্ন করে করছিলাম, নিজের রান্না বলে বলছি না। আজকের তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। অবশ্য আমার সব রান্নাই মজা হয়, এ কথাটা আমার না, আমার হাজব্যান্ড বলে। তো গোস্তের তরকারিতে আলু না দিলে আমার কাছে ভাল লাগে না। আমি গোস্তের চেয়ে কিন্তু আলুই বেশি খাই। তো আলুটা বিশেষ করে আমার জন্যই দেওয়া হয়।
মাঝে মাঝে
নিজেকে নিয়ে অনেক আফসোস হয়। প্রত্যেকটা মানুষকেই দেখি ছুটির দিনে কি সুন্দর তারা স্বামী স্ত্রী দুজনে মিলে ঘুরতেছে, বেড়াইতেছে। আর আমার ভাগ্যটা দেখেন, আমার মানুষটা শুধু পড়ে পড়ে ঘুমায়। তো আমিও ঘুমানোর একটু চেষ্টা করছিলাম, কিন্তু ঘুম ধরলো না। কিভাবে ঘুম ধরবে বলেন? সকাল থেকে আশা করে আছি একরকম, আর এখন হয়ে গেল আরেক রকম।
তো কি আর
করা, কিচ্ছু করার নাই, জীবনটা বেদনা পুরো কচুর পাতা হয়ে গেছে। মানে এখন মনে হয় বিয়ে না করাই ভালো ছিল, বিয়ে মানেই জীবনটা শেষ হয়ে যাওয়া। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।